টানা চার দিনের ছুটি মিলছে সরকারি কর্মচারীদের। শারদীয় দুর্গাপূজার ছুটি ও সাপ্তাহিক ছুটি মিলিয়ে টানা চার দিনের ছুটি পাচ্ছেন সরকারি কর্মচারীরা। আগামী পহেলা থেকে চৌঠা অক্টোবর পর্যন্ত এ ছুটি পাবেন তারা। দু হাজার পঁচিশ সালের সরকারি ছুটির তালিকা অনুযায়ী দুর্গাপূজা উপলক্ষে পহেলা অক্টোবর নির্বাহী আদেশে সরকারি ছুটি, আর দোসরা অক্টোবর দুর্গাপূজা উপলক্ষে সাধারণ ছুটি। পরের দুদিন তিন ও চার অক্টোবর সাপ্তাহিক ছুটি। সব মিলিয়ে পহেলা থেকে চৌঠা অক্টোবর পর্যন্ত টানা চার দিনের ছুটি মিলবে সরকারি কর্মচারীদের। উল্লেখ্য, সাধারণত সরকারি কর্মচারীদের ঈদে তিন দিন করে ও দুর্গাপূজায় একদিন ছুটি থাকে। তবে কোনো কোনো বছর নির্বাহী আদেশে তা বাড়ানো হয়েছিল। তবে দু হাজার পঁচিশ সালের দুই ঈদ মিলিয়ে মোট এগারো দিন ছুটি এবং শারদীয় দুর্গাপূজার ছুটি দুই দিন অনুমোদন করে উপদেষ্টা পরিষদ। গত বছরের সতেরো অক্টোবর ছুটির তালিকা অনুমোদন করা হয়। সে অনুযায়ী ছুটির তালিকা করে জনপ্রশাসন মন্ত্রণালয়। Samia Sultana, G B C television.